নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি প্র্যাকটিস গ্রাউন্ড ওয়ানের সামনে, মহামেডান টিম বাসের সামনে রয়েছি। আমার সঙ্গে রয়েছেন মহামেডান স্পোর্টিংয়ের ম্যানেজার দীপেন্দু বিশ্বাস। তারা আজকে প্র্যাকটিস রেখেছিলেন বিকেলে, রথ দেখা এবং কলা বেচা দুটোই তারা করতে চান। পাঁচ তারিখে Mohun Bagan এর সঙ্গে তাদের খেলা, তারা নর্থ ইস্টকেও দেখে নেবেন। প্র্যাকটিস করে গোটা টিম বাস নিয়েই তারা যাচ্ছেন এবং কোচ কোচ এবং দীপেন্দু বিশ্বাস এবং তাদেরই চোখটা থাকবে ম্যাচটা কেমন হয় সেটা দেখার জন্য।
না,
তোমাদের তো পরবর্তীকালে অ্যাওয়ে ম্যাচ খেলতে যাচ্ছ, ফার্স্ট অ্যাওয়ে ম্যাচ ISL চেন্নাইয়ের বিরুদ্ধে, তার প্রস্তুতি আজ তোমরা শুরু করলে,
ছাব্বিশ তারিখ আজকে, আজ গতকাল থেকে শুরু করেছি আমরা, গতকাল করেছি, আজকে কালকেও হবে।
সেটা রিহাব ছিল।
আর পরশু সকালেই এখানে প্র্যাকটিস করে আমরা পঁচিশ তারিখ বিকেলে আমরা যাব চেন্নাই।
তা চেন্নাই নিয়ে তুমি কি বলবে প্রতিপক্ষ?
চেন্নাই ভালো টিম, ফার্স্ট ম্যাচ ভালো খেলে জিতেছে ওরা। আমাদের সতর্ক থাকতে হবে আর আমাদের নিজস্ব খেলা খেলতে হবে।
দেখো, কলকাতা ফুটবলের যারা খোঁজ খবর রাখে, বিশেষ করে যাদের বয়স পঞ্চাশ পেরিয়ে গেছে, যারা সত্তর আশি দশক থেকেও খেলা দেখে আসছে, তারা কিন্তু তাদের প্রশংসা মহামেডান স্পোর্টিংয়ের মুখে বলছে প্রথম দুটো ম্যাচে যদি দেখা যায় বা তা তোমরা যথেষ্ট ভালো ফুটবল খেলেছো, পাসিং ফুটবল খেলেছো, সমস্যা একটাই বক্স স্ট্রাইকারের অভাব, বক্সে তোমরা ঢুকছো কিন্তু কনভার্ট করতে পারছো না।
তা প্রথম দুটো ম্যাচে আমাদের ভালো
এই ব্যাপারটা একজন স্ট্রাইকার হিসেবে তুমি কিভাবে দেখছো?
না না ধর যে টিম ক্রিয়েট করে সেই গোল করে। প্রথম দুটো ম্যাচে হয়নি, থার্ড ম্যাচ থেকে হবে, সেহেতু ওটা নিয়ে প্রবলেম নেই। প্রবলেম হচ্ছে আমরা দুটো ম্যাচে আমরা চার পয়েন্ট পেতাম, সেখানে এক পয়েন্ট পেয়েছি। আগামী দিনে হবে প্রথম ISL, এটা একটা প্রথম আমাদের এক্সপিরিয়েন্স বাড়ানোর প্রথম দুটো ম্যাচ হয়েছে, এবার ভালো খেলা হচ্ছে।
চেন্নাই টিমে বিপজ্জনক খেলোয়াড় কারা?
চেন্নাই ভালো টিম, চেন্নাই প্রচুর ভালো খেলোয়াড় আছে, শুধু একজনের নাম বলবো না, চেন্নাইয়ের টিম ভালো।
এই যে প্রায় দুটো ম্যাচ সবাই খেলে ফেলেছে, এই খেলার পর তোমার ওভারঅল ইমপ্রেশন এবং ISL দলগুলো সম্পর্কে?
না, আমরা আমাদের টিম অনেক মানুষের কাছে একটা বার্তা গেছে, মোহামেডান ভালো ফুটবলটা খেলছে, এটাই আমরা খুশি। এবার আমার টার্গেট আছে সুপার সিক্সে যাওয়া, প্রথম টার্গেট, সেটাকে আমাদের পয়েন্ট আর্ন করতে হবে।
টার্গেট সুপার সিক্স, এবং এটা সম্ভব এই,
হুম হ্যাঁ, কেন সম্ভব না? প্রথম দুটো ম্যাচ তো একজন ISL চ্যাম্পিয়ন টিমের সাথে খেললাম, একটা ডুরান্ড চ্যাম্পিয়ন টিমের সাথে খেললাম, দুটো ম্যাচে আমাদের চার পয়েন্ট ছিল।
কিন্তু দীর্ঘ মরশুমে চোট আঘাত একটা ফ্যাক্টর। তোমার রিজার্ভ বেঞ্চ কতটা, সেই দিকে তোমাদের তোমরা কতটা নজর দিচ্ছ?
না, তা আমাদের টিম ভালো, অনেক অনেক ভালো, শক্তিশালী। আমাদের প্লেয়ারদের নাম এখন কেউ জানে না, কিন্তু দশটা ম্যাচ হলে সব প্লেয়ারের নাম জেনে যাবে।